বেশ অনেক দিন ধরে তেলাপোকার যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম। দারাজ থেকে এমন একটা প্রোডাক্ট পেয়েছি যেটা ইউজ করে আমার বাসার সমস্ত তেলাপোকা তো শেষ, মনে হচ্ছে তাদের বংশবিস্তার করারও আর সুযোগ নেই। তো আজকের ভিডিওতে দেখাবো সেই প্রোডাক্টটা কি এবং আরও সংসারের বেশ কিছু জিনিস দারাজ থেকে কিনেছি, সেটাও শেয়ার করব আপনাদের সাথে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RJ lifestyle এর নিউ আরও একটা ডেইলি vlog এ আপনাদের সবাইকে welcome করছি। আমি রেশমি আছি আপনাদের সাথে আজকের পুরোটা ভিডিও জুড়ে। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথে থাকলে আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও শুরুতেই বলবো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে তারপর ভিডিওটি কন্টিনিউ করবেন। বর্ষাকালের বৃষ্টি ভেজার শুভেচ্ছা জানিয়ে আমার ব্যালকনি থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে কোনো কাজকর্ম দেখাবো না, চলেন সরাসরি চলে যাই দারাজ থেকে আমি আসলে কি কি কিনেছি। দারাজ থেকে আমি প্রায় সময় ছোটোখাটো জিনিসপত্র কিনে থাকি, বেশ অনেক এক্সপেন্সিভ কোনো জিনিস আসলে কেনা হয় না, কারণ দারাজ থেকে বেশিরভাগ সময় মানুষজন নাকি ঠকে যায়। যদিও আমার লাইফে আমি খুবই কম ঠকেছি আলহামদুলিল্লাহ, কারণ আমি রিভিউ দেখে তারপরে হচ্ছে দারাজ থেকে shopping করি। তো আমার অনেক দিন ধরে প্রয়োজনীয়, অনেক দিন ধরে নেওয়ার দরকার ছিল, এরকম দুই একটা জিনিস কিনেছি। সবার আগে যে কার্টুনটা খুললাম দেখতে পাচ্ছেন একটা তেলাপোকা দমন করার জেল। এই তেলাপোকা দমন করার জেলটার আসলে আমি সন্ধান পেয়েছি বিশেষ করে ফেসবুকে। ফেসবুকে একটা পোস্ট পেয়েছিলাম, একজন ইউজ করেছে, ভালো একটা রিভিউ পেয়েছি। পরে ভাবলাম আমিও নিয়ে দেখি। তো আমি বেশ অনেক দিন ইউজ করেছি, আপনাদের সাথে এখন আমি রিভিউ শেয়ার করতে চলে আসলাম। এটা ইউজ করেছি আমি প্রায় দুই সপ্তাহ আগে, তো আজকে আর কি রিভিউ শেয়ার করি, ভাবলাম আপনাদেরও কাজে আসবে। তো এটা আপাতত থাক, আমি পরের আর কোন জিনিসটা কিনেছি সেটা এখন ওপেন করছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তেলাপোকা দমন করার যে জেলটা, এটা নিয়ে আমি আরও বেশ অনেক কথা বলবো, বাট একটু পরে। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি অনেক দিন ধরে কিনবো কিনবো করে বসেছিলাম, কিন্তু কেনা হচ্ছিল না। কারণ কি জানেন, ওই যে যেই শপ থেকে আমি এই প্রোডাক্টটা কিনবো সেই শপে আর এমন কোনো জিনিস নেই যেটা আমার পছন্দ হচ্ছে। ওই যে আমি করি কি, একটা শপ থেকে দুই তিনটা জিনিস যদি একসাথে পছন্দ হয় একসাথে অর্ডার করি, সেক্ষেত্রে আমার ডেলিভারি চার্জটা মাত্র একটা ডেলিভারি চার্জ দিলেই হয়। তো এখন দেখা যাচ্ছে, দেখলাম যে ওই শপে আর কোনো কিছু নেই, এটাই মাত্র পছন্দ হচ্ছে। এটা হচ্ছে টিস্যু রাখার জন্য একটা টিস্যু হোল্ডার, খুবই ছোট্ট একটা জিনিস। আমার এরকম ছোট একটা জিনিস দরকার হচ্ছিল ডাইনিং টেবিলে টিস্যু রাখার জন্য, ওই যে ছোট্ট ট্রেতে রাখার জন্য আর কি। তো আমি এটা শেষমেশ কিনেই ফেলেছি। এটা হচ্ছে মেটালের একটা টিস্যু হোল্ডার, খুবই সুন্দর লেগেছে আমার কাছে, খুবই কিউট, প্রাইসও অনেকটা কম ছিল।
তো যাই হোক, এখন আসেন আরও জিনিস কিনেছি। তারপরেও আগে হচ্ছে এই জেলটার ব্যাপারে কিছু কথা বলি। এই জেলটা হচ্ছে ইনজেকশনের যে সিরিঞ্জ আছে না, সেই সিরিঞ্জের মতো এই জেলটার স্ট্রাকচারটা। তো দেখতে পাচ্ছেন, সাথে হচ্ছে একটা কাগজে এখানে হচ্ছে ওই জেলের কি কি আসলে ইনগ্রেডিয়েন্ট দিয়ে এটা তৈরি, তারপরে হচ্ছে এটার প্রয়োগ বা ব্যবহার বিধি কীরকম, এগুলো সব লেখা আছে। এই জেলটার হচ্ছে একটা ভালো দিক, এটা দিলে কোনো ধরনের গন্ধ আসে না, তারপরে হচ্ছে পরিবেশ নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। যেমন দেখা যায় এরকম বিভিন্ন পোকামাকড় মারার যে ওষুধগুলো, সেগুলো বিভিন্ন রকম গন্ধ হয়, বাসায় বাচ্চা থাকলে মানুষজন থাকলে আসলে ইউজ করা যায় না। তো সেদিক থেকে এটা খুবই ভালো। আর এটা আমি ইউজ করে দেখেছি গত দুই সপ্তাহ ধরে, আলহামদুলিল্লাহ আমার বাসায় কোনো তেলাপোকা নেই, একদম বংশবিস্তার করারও কোনো সুযোগ নেই, মনে হচ্ছে মারা গিয়েছে। এটা হচ্ছে আপনারা সিরিঞ্জের মতো যেই এটা আছে ওটা দিয়ে ধরে চেপে, তারপরে হচ্ছে ক্রিমের মতো বা জেলের মতো একটা টেক্সচার আছে, তো বিভিন্ন কোনায় কোনায় লাগাই দিবেন একটু একটু করে। তো এরপরে হচ্ছে দেখা যাবে কোনো কারণ ছাড়াই তেলাপোকা প্রথম দিকে দেখবেন কয়েকদিন মারা পড়ছে, পরের দিকে দেখবেন আর কোনো তেলাপোকা বাসায় আসছেও না, দেখাও যাচ্ছে না, আবার আর মারাও যাচ্ছে না। কারণ বাসায় যদি তেলাপোকা নাই থাকে তাহলে মারা যাবে কেমনে? এটা একটা জাস্ট আমার কাছে মনে হয়েছে ম্যাজিক্যাল একটা প্রোডাক্ট। যারা অনেক দিন ধরে আমার মতো অতিষ্ঠ হয়ে গিয়েছিলেন, আপনারা চাইলে এই তেলাপোকার জেলটা ইউজ করতে পারেন। বাই the way, ওটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, আমি দারাজ থেকে কিনেছি। তারপরে আমি দারাজ থেকে আরও একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এখন আমি খুলছি আর কি। এটা হচ্ছে আসলে মশলাপাতির যে জারগুলো আছে, জারের মধ্যে স্টিকার লাগিয়ে যে লেভেলিং করে যে নাম লিখে দেওয়া হয়, সেই লেভেলিং স্টিকারগুলো ছোট ছোট, এখানে প্রায় আঠারোটা স্টিকার আছে। এটার প্রাইস নিয়েছিল সত্তর টাকা। আমি এর আগে একটা কিনেছিলাম, কিন্তু এখন আবারও কিনতে বাধ্য হলাম, কারণ এটার সাথে যে একটা কলম দেওয়া হয় সে কলমটা আমি আসলে হারিয়ে ফেলেছি। যখন আমি অনেক দিন পরে এসে আমার আগের স্টিকারগুলো আমি ইউজ করতে চাচ্ছি, দেখলাম কলমটা আমার কাছে নেই। তো শেষমেশ আমি বাধ্য হয়ে কলম সহ আর কি যেন পাই, সেজন্য আমি এরকম আরও একটা কিনি। তবে আমার আগেরটা যেই শেপগুলো ছিল সেগুলো হচ্ছে মাল্টি শেপের, মানে বিভিন্ন টাইপের শেপ, কিন্তু এইখানের যেই স্টিকারগুলো সেগুলো একদম সেম শেপের, সেম টাইপের দেখতে, তো যার কারণে এটার প্রাইস একটু বেশি। বাট আমি আগে যেটা কিনেছিলাম সেটা তো অনেকগুলো স্টিকার রাউন্ড টাইপের, ট্রায়াঙ্গেল টাইপের, স্কোয়ার টাইপের, এরকম অনেক টাইপের শেপের আছে। তো ওইটার প্রাইস একটু কম ছিল। যেহেতু এগুলো সেম টাইপের শেপে আছে, দেখতে সুন্দরও লাগবে, সেজন্য হচ্ছে এটার প্রাইস একটু বেশি, মানে সত্তর টাকা নিয়েছে। যেই সাথে প্যান্টটা দিয়েছে, প্যান্টটা হচ্ছে ফ্রিতে আছে আর কি। তো এই ছিল আমার দারাজ থেকে কেনাকাটা ছোটোখাটো। আমি আজকে আর কিছু জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে আমি যে কিচেনের ডিপ ক্লিনিংয়ের যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে এক আপু আমাকে জিজ্ঞেস করেছিল, আপু আপনার অর্গানাইজারগুলোর প্রাইস কত? তো সেটাই জানাতে এসেছি। এই যে আমি সাদা যে শেলফটা দেখতে পাচ্ছেন আপু, এটা আমি daraz থেকে কিনেছিলাম।
এটার প্রাইস নিয়েছিল তিনশো টাকা, মানে তিনশো দুই টাকা। তো পাশে যে কাঠের অর্গানাইজারটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান অফারে কিনেছিলাম। ওটা আমি একটা ফেসবুক পেজ অটাম বাংলাদেশ নামে একটা ফেসবুক পেজ থেকে কিনেছি। তো ওটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে আমি দুইটা পেয়েছি, মানে ওরকম দুইটা। এখন যে অর্গানাইজারটা আমি সাজালাম, এই যে বড় অর্গানাইজার, এটার প্রাইস নিয়েছিল সিঙ্গেল প্রাইস আটশো পঞ্চাশ টাকা, সাথে হচ্ছে প্রায় নয়টা আমাকে যার গিফট করেছিল, সাথে চা নাকি কফি এরকম একটা আরও একটা শোপিস টাইপের দিয়েছিল আর কি, চা নাকি কফি লেখা। পাশে যেটা দেখতে পাচ্ছেন ছোট ওইটা, আর হচ্ছে এই যে সাদা শেল্ফের যে পাশে একটা, এই দুইটা মিলে ছয়শো পঞ্চাশ টাকা নিয়েছিল।
আশা করছি আপু আপনি যদি আমার আজকের ভিডিও দেখে থাকেন তাহলে হচ্ছে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। আমি আশা করছি আমার আজকের ভিডিও যারা তেলাপোকার যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে আছেন তাদের জন্য অনেক উপকারে এসেছে। একদম যখন আসলে ঢাকা জেলটা বাসায় নিয়ে আসবেন, ইউজ করবেন, তেলাপোকা চলে যাবে। আমি আশা করছি আমাকে এসে নিশ্চয়ই একটা thanks জানিয়ে যাবেন। এনিওয়েজ, যারা আমাকে রেগুলার ফ্রাইডেতে দেখেন তারা হয়তো ভাবতে পারেন আমি মাঝখানে আবারও একটা ভিডিও দিয়েছি সপ্তাহের মাঝখানে। অ্যাকচুয়ালি আমার বেশ কিছু ভিডিও করা ছিল, তো ভাবলাম এই ছোটোখাটো রিভিউটা আমি হচ্ছে মঙ্গলবারে ছোট্ট একটা ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি। তো মাঝে মধ্যে আমি চেষ্টা করব এরকম ছোটোখাটো একটা ভিডিও মঙ্গলবারে আপনাদের সাথে শেয়ার করার জন্য।
আজকে একটানা কথা বলে গিয়েছি। আজকে যারা আমাকে প্রথম দেখছেন, আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, আবারও কথা হবে। Till then take care and thanks for watching. Allah Hafiz.